আমার জীবন থেকে আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার যখন জীবনে কোনো একটা বেশি টেনশন চলে আসে, সে মুহূর্তে আমি একটা কথা বলি, স্থির হয়ে বসি, 5টা মিনিট, 2টা মিনিট, 3টা মিনিট নিজের চোখটা বন্ধ করে স্থির হয়ে ঘটনাটা কল্পনা করে এতটুকু বলি, আচ্ছা আমি চাইলে কি পাল্টাবে? মন বলে যে না। নিজের জীবনে 4টি প্রশ্নের উত্তর ফিল আপ যেদিন হবে সেদিন আপনি আমি সবাই সফল হয়ে যাব। ভাইয়া কয়টা প্রশ্ন আমি বলছি, আপনারা একটু মিলাবেন। কে পাঠালো, কেন পাঠালো? প্রশ্ন কয়টা বলেছি? 4টা। কে পাঠালো আমায়? আচ্ছা কেন পাঠালো, কি করছি, কি নিয়ে যাব? শুধু 4টা প্রশ্ন, বেশি কিছু লাগবে না। আবার বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। আমাকে কে পাঠালো, কেন পাঠালো, কি করছি আমি, কি নিয়ে ওনার সামনে যাব? এই 4টি প্রশ্ন যেদিন আপনার মনের কাছে আপনি নিজে উত্তর দিতে পারবেন, আপনি সেই দিন থেকে এতটুকু মনে করবেন যে না, আমি আজকে থেকে সত্যিকার একটা বান্দা হওয়া শুরু করেছি। সুবহান। আর একটু জোরে বলেন না সুবহান আল্লাহ। প্রশ্ন কয়টা? শেষ ভালো যার সব ভালো তার। জোরে জোরে বলেন, প্রশ্ন কয়টা? নিজের জীবনকে, নিজের মনকে 4টি প্রশ্ন করবেন। যেই দিন এই 4টি প্রশ্নের উত্তর ফিল আপ হয়ে যাবে সেই দিন থেকে আমরা আল্লাহর প্রিয় বান্দা হওয়া শুরু করব। 1 নম্বর প্রশ্ন, কে পাঠালো? দ্বিতীয় নম্বর প্রশ্ন, কেন পাঠালো? তৃতীয় নম্বর প্রশ্ন, কি করছি? চতুর্থ নম্বর প্রশ্ন, কি নিয়ে যাব? এই 4টি প্রশ্ন যখন আপনি করবেন, প্রথম প্রশ্ন কে পাঠালো, আপনার মন বলবে রব্বুল আলামিন, আল্লাহ পাঠিয়েছেন, সুবহানাল্লাহ। এবার আপনি যখন দ্বিতীয় প্রশ্ন করবেন কেন পাঠালো, তখন আপনার মন বলবে আল্লাহ আমাকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য, that means আল্লাহর সৃষ্টির সেবা করার জন্য, that means আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর সমস্ত সৃষ্টিকে ভালোবাসার জন্য, সুবহানাল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য। তৃতীয় নম্বর যখন প্রশ্ন করবেন কি করছি, তখন আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব চলে আসবে। যখন আপনি বলবেন যে কি নিয়ে যাব, তখন দেখবেন আপনার কবর হাসর আপনার সামনে চলে আসবে। এই 4টি প্রশ্ন সুন্দরভাবে ফিল আপ করে আমাদের সবাইকে কবরে যাওয়ার আল্লাহ তৌফিক দান করুন। শেষ একটা অনুরোধ করব, কারণ সব সময় আমার আশা হয় না, এটা আমি আপনার ইমানি বাই হিসাবে আমি করব, করার অনুমতি দিবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হাত তুলে একটু দেখেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাস এবার হাত নামান।
অনর্গল।
যাক আলহামদুলিল্লাহ, আমার মুরব্বী বলছে এটা আমার ঘর, এটাই যথেষ্ট আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রিয় হওয়ার ইচ্ছা আছে? আমি আস্তে করে বলবো, আপনারা জোরে বলবেন। আল্লাহর প্রিয় হওয়ার ইচ্ছা আছে?
আছে।
আল্লাহর প্রিয় হওয়ার ইচ্ছা আছে?
আছে।
আল্লাহর পছন্দের বান্দা হওয়ার ইচ্ছা আছে?
আছে।
আল্লাহর দয়া পাওয়ার ইচ্ছা আছে? আল্লাহকে খুশি করার ইচ্ছা আছে?
আছে।
তাহলে একটা কথা বলি, মনে রাখবেন, আল্লাহর দিকে তাকায় সবাইকে মাফ করে দেন।
আল্লাহর দিকে তাকায় সবাইকে মাফ করে দেন। এই সবার ভিতর পরিচিতও আছে, অপরিচিতও আছে, বউ আছে, জামাইও আছে, ভাইও আছে, চাচাও আছে, জ্যাঠাও আছে, মামা আছে, কাকা আছে, দাদা আছে, দাদি আছে, এই আছে, সেই আছে, সবাইকে আল্লাহর দিকে তাকায় মাফ করে দেন। মন প্রথমে পারবে না, চেষ্টা করুন। ব্রেন কখনো মানবে না, চেষ্টা করুন, চেষ্টা করুন, চেষ্টা করুন। কেন জানেন? আল্লাহকে খুশি করার হাজারটা মাধ্যমের একটা মাধ্যম কি জানেন? আল্লাহর দিকে তাকায় আল্লাহর বান্দাকে মাফ করে দাও। এবার বলেন, যেই বান্দাটা, যেই মানুষটার প্রতি আপনার আমার রাগ খুব আছে, সে আমার আপনারকে কয়টা কষ্ট দিয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, অতিজোর 10টা কষ্ট দিয়েছে। কিন্তু আপনি দেখেন তো, আপনি আমি গুনাহ করে করে আল্লাহকে কতবার নারাজ করেছি? হাজারবার। আল্লাহ পাক বলেছে, তুই 10টা গুনাহ মাফ করতে পারস না, ভুল মাফ করতে পারস না, তুই আমার থেকে হাজার গুনাহ কেমনে মাফ চাস? তো একটা কাজ কর, তুই 10টা গুনাহ 10টা ভুল তোর ভাইয়ের মাফ করে দে, আমি তোর হাজারটা মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে খুশি করার একটা মাধ্যম কি? আজকে থেকে কোনো পরিচিত অপরিচিত কাউকে নামে চিনার দরকার নাই, পরিচয় চিনার দরকার নাই। আপনি শুধু এতটুকু মনে রাখবেন, জামাই বউয়ের দিকে, বউ জামাইয়ের দিকে তাকায় এতটুকু বলবে, এটা আমার বউ নয়, এটা আমার স্বামী নয়, শুধু এটা আমার রবের বান্দা, এটা আমার চাচা নয়, এটা আমার রবের বান্দা। এবার আপনি যখন আপনার শত্রুকেও দান করবেন, ঘরের ভিতর থেকে কেউ যদি বলে ও তো গত 2 বছর আগে আমাদের রাস্তা বন্ধ করে দিয়েছে, ওকে দিচ্ছিস কেন? আপনি বলবেন আমি ওকে দিচ্ছি না, আমি আমার রবের বান্দাকে দিচ্ছি। শুধু মুখে মনে মাথায় একটা কথা বসান, আমার রবের বান্দা, আমার রবের বান্দা, আমার রবের বান্দা। আপনি কি পরিমাণ যে মনে স্যাটিসফ্যাকশন অনুভব করবেন আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার প্রত্যেকটা কাজ যখন রবের দিকে হয়ে যাবে, রহমত আপনার বাগে বেশি আসা শুরু হয়ে যাবে। আর একটু জোরে বলেন। দ্বিতীয় নম্বর, যার দোষ পাবেন গোপন করবেন। হস্ত হয়ে যাবে ভালো।
না
যার দোষ পাবেন গোপন করবেন। কেউ এসে যদি আপনাকে অন্যের নামে বদনাম শোনায়, আপনি বলবেন যে ভাই গুনাহ এমনি কম নাই, যথেষ্ট গুনাহ আছে, আর আমারে দিস না। এই কানগুলা অলরেডি জাহান্নামের শিখ পাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। ভাই আমার আর গুনার বাকি করিস না ভাই, তোর থেকে হাত জোর করে মাপ চাই, মানুষের নামে গীবত করিস না। শোনার দরকার। প্রথম দিন কষ্ট হবে, দ্বিতীয় দিন কষ্ট হবে, তৃতীয় দিন কষ্ট হবে, কারণ শয়তান তো আমাদের ভিতরে বসবাস করে। ওভারকাম করতে একটু কষ্ট হবে, তবে আপনি শুধু লেগে থাকেন 2 সপ্তাহ, আমার কথা রাখেন 2 সপ্তাহ, দেখবেন 2 সপ্তাহ 3 সপ্তাহ পর আপনার এটা কেমন যেন ইজি হয়ে যাচ্ছে। কিরকম? রমজানের প্রথম দিন রোজা রাখলে অনেকে ভুল করে খাবার খেয়ে ফেলে, দ্বিতীয় দিন একটু কেমন যেন আনইজি লাগে, 3 4টা 5টা রোজা রাখার পরে দেখবেন রমজান শেষ হলে ঈদের দিন সেমাই খাইতে অনেক সময় আনইজি লাগে। ওই করতে করতে অভ্যাস হয়ে ইনশাল্লাহ পারবেন, কঠিন কিছুই নয়। বান্দা যখন চেষ্টা করে রব তখন তাকে সহযোগিতা করে। সুবহান।
মানুষের গীবত করা সবচেয়ে বড় গুনাহ। এই গুনাহটাকে আমরা গুনাহ মনে করি না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, এমন গুনাহ যেটা নেকিকে ধ্বংস করে দেয়, গুনার পাহাড় বানিয়ে দেয়, কিন্তু এটা আমাদের কাছে গুনাহ মনে হয় না। চার দোকানে গীবত, ঘরের মধ্যে গীবত, পাঁচজনের বৈঠকে গীবত, দুইজনের বৈঠকে গীবত, মোবাইলের মধ্যে গীবত, সেটিং এর মধ্যে গীবত, গীবত আর গীবত। তো গীবত থেকে যদি বাঁচতে চান, আমার অদমের ছোট্ট একটা পরামর্শ, আগে গীবত শোনা থেকে বাঁচেন। আপনি গীবত শোনা থেকে বাঁচুন, অটোমেটিক দেখবেন যে আস্তে আস্তে আপনি গীবত বলা থেকেও বেঁচে যেতে পারবেন। সুবহানাল্লাহ। কয়টা বলেছি? জোরে বলেন কয়টা? একটা হচ্ছে আল্লাহর দিকে তাকায় সবাইকে মাফ করে দেওয়া, দ্বিতীয় নম্বর হচ্ছে গীবত না শোনা না বলা। কয়টা বলেছি? জোরে বলেন কয়টা? তৃতীয় নাম্বার, এটাই শেষ। একটা হচ্ছে আল্লাহর দিকে তাকায় সবাইকে মাফ করে দেওয়া, আর একটা হচ্ছে গীবত না শোনা, গীবত না বলা। তৃতীয় নম্বর, স্ব ইচ্ছায় সজ্ঞানে, ব্রেইনে মনে ইচ্ছায় স্ব ইচ্ছায় নিজের মন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, স্বপ্ন, ইচ্ছা সব কিছুকে মাটির নিচে দাফন করে নিজের জীবনটাকে রবের নামে ছেড়ে দেওয়া। আর একটু জোরে বলেন। একটা মাস আপনি ছেড়ে দিয়ে দেখেন, আপনার টেনশনের ওষুধ খাইতে হবে না, আর টেনশনের ওষুধ খেতে হবে না। আমার জীবন থেকে আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার যখন জীবনে কোনো একটা বেশি টেনশন চলে আসে, সে মুহূর্তে আমি একটা কথা বলি, স্থির হয়ে বসি, 5টা মিনিট, 2টা মিনিট, 3টা মিনিট নিজের চোখটা বন্ধ করে স্থির হয়ে ঘটনাটা কল্পনা করে এতটুকু বলি, আচ্ছা আমি চাইলে কি পাল্টাবে? মন বলে যে না। তাহলে তুই চিন্তা করে লাভ কি? যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন করে তেমন। বিশ্বাস করেন, শুধু এতটুকু বলি, আল্লাহ যেমন করে তেমন, আলহামদুলিল্লাহ, সাথে সাথে মন অর্ধেক শান্ত হয়ে যায়। আলহামদুলিল্লাহ শুধু একটা শব্দ নয়, আলহামদুলিল্লাহ হচ্ছে স্যাটিসফ্যাকশনের একটা মহাসমুদ্রের ওষুধ। বলেন সুবহান। প্র্যাকটিস করে দেখবেন, আপনার জীবনে কোনো চাওয়া পাওয়া স্বপ্ন রাখবেন না, সব আল্লাহর উপর ছেড়ে দিবেন। বলবেন কি, পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ, মন মতো হইলেও আলহামদুলিল্লাহ, না হইলেও আলহামদুলিল্লাহ, দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। এবার জগৎ আপনাকে বলবে, তোর কি মাথার সিট আছে, তোর কি মাথা কি তার ছিঁড়ে গেছে নাকি, তুই পাগলের মতো কথা বলেস কেন? আপনি বলবেন, যতদিন সুস্থ ছিলাম সুখ পাই নাই, মৌলার প্রেমে পাগল হয়েই তো সুখের সন্ধান পেয়েছি। বলেন সুবহান। যে ডাস্টবিনের পাশ দিয়ে যাইতে আপনার আমার আধা মাইল থেকে অনেক পাগল দেখবেন সে ডাস্টবিনে বসে বসে খাইতেছে। আমি আওয়াজ শুনি নাই, আপনারা কি দেখেছেন না দেখেন নাই? যে ডাস্টবিনের পাশে আমরা যেতেই পারি না দুর্গন্ধের কারণে, এই ডাস্টবিনে অনেক নাকওয়ালা বসে বসে খাইতেছে। কিরে তোমার নাক নাই? কয় আছে তো। তো দুর্গন্ধ লাগে না? তো দুর্গন্ধ কি?
তার মানে বোঝা গেল এটা শেষ, এটা শেষ। পাগল যাদেরকে আমরা বলি, হায় হায় হায়, একটা দুনিয়ার পাগল আর একটা মৌলার পাগল। জোরসে কহন ইয়ার সুবহানাল্লাহ। একটা দুনিয়ার পাগল, একটা মৌলার পাগল। যে দুনিয়ার পাগল হয়ে যায় দুনিয়ার রাজত্ব মিলে, আর যে মৌলার পাগল হয়ে যায় দুনিয়াতেও রাজত্ব করতে পারে, আল্লাহ দয়া করে হাসরের মধ্যেও রাজত্ব করার ব্যবস্থা করে দেয়। তো পাগল হতে হয় দুইটা জিনিস দিয়ে, মনে রাখবেন, দুনিয়ার পাগল আর মৌলার পাগলের পার্থক্যটা একটু শুনে রাখেন। দুনিয়ার পাগল এখান থেকে পাগল, দুনিয়ার পাগল ব্রেন থেকে পাগল, মৌলার পাগল মন থেকে পাগল। জোরে বলেন না। দুনিয়ার পাগল ব্রেন থেকে পাগল, মৌলার পাগল মন থেকে পাগল। এবার আপনি বলবেন, ভাইয়া সবাই যদি পাগল হয়ে যায় ডাক্তার হবে কে? ডাক্তার যদি না হয় চিকিৎসা করবে কিভাবে? সবাই যদি ব্রেন থেকে পাগল হয়ে যায় ফ্লাইওভার বানাবে কে? সবাই যদি পাগল হয়ে যায় কালুঘাট সেতু বানাবে কে? সবাই যদি পাগল হয়ে যায় ওষুধ বানাবে কে? সবাই যদি পাগল হয়ে যায় চিকিৎসা করবে কে? আমি বললাম, ভাই হয়তো আমি বুঝাতে জানিনি, অক্ষমতা আমার, ব্যর্থতা আমার, হয়তো আমি বোঝানোর মতো বোঝাতে জানিনি, কিন্তু আমি বলতে চেয়েছি পাগলটা ব্রেনের নয়, মনের পাগল হওয়ার জন্য বলেছি, মন থেকে পাগল হওয়ার জন্য বলেছি। কারণ যে মনের পাগল হয়ে যেতে পারে, দুনিয়ার লোভ শয়তান কেন্দ্রিক জিনিস আস্তে আস্তে তার অন্তর থেকে দূরীভূত হতেই থাকে, অন্তরটাতে রবের রহমত আসতেই থাকে, ওই মানুষটাই আব্দুল্লাহ হয়ে আল্লাহর বান্দা হয়ে সোনার মানুষ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আর একটু জোরে। আজকের এই মজলিস থেকে যারা যারা আপনাদেরকে কষ্ট দিয়েছে সবার চেহারা একটু স্মরণ করেন। যাদের প্রতি আপনাদের অন্তরে রাগ খুব আছে তাদেরকে একটু স্মরণ করেন, যাদেরকে আপনারা দেখতে পারেন না তাদেরকে একটু স্মরণ করেন, যে কারণেই হোক স্মরণ করেন। এবার চিন্তা করেন, এগুলো আমার আল্লাহর বান্দা, এবার মাফ করে দেন। যারা মাফ করতে পারছেন তারা একবার বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন, আরেকবার বলেন। কারো ক্ষোভ নিয়ে কবরে যেতে চাই না, মানুষের দোয়া নিয়ে কবরে যেতে চাই। পারবো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। রাস্তা দিয়ে হেঁটে গেলে যদি কেউ আপনাকে দেখে বলে এতগুলা মানুষ মরে তুই মরস না, তাহলে আপনি মানুষ হতে পারেন না। আপনার মৃত্যুতে যখন জগৎ বলবে যে ইস, এই মানুষটা আরো কিছুদিন বেঁচে থাকলে ভালো হতো, আল্লাহ ওয়ালা, এটাই হচ্ছে আপনার জীবনের সার্থকতা। মনে থাকবে ইনশাআল্লাহ? আর একটু জোরে বলেন। কালকে জুমার দিন যতই কষ্ট হোক ইনশাআল্লাহ আগে বাগে যাবেন তো ইনশাআল্লাহ। যে যে এলাকায় আছেন, যে মসজিদে, একটু আগে বাগে যাওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে যথেষ্ট কষ্ট দিয়ে ফেলেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দরবারে বারিয়া শরীফে 11ই রবিউল আউয়াল জুলুস 12ই রবিউল আউয়াল। জুলুস ও মাথন না কেন? জুলুস সত্ত্বে 12ই রবিউল আউয়াল জুলুস ফজরত। আল্লাহ আজিমুসান ভাবে আয়োজন পালন করিবার তৌফিক দান করুন।